দেখুন, ভাস্কর ঘোষকে প্রচুর ফলস কেসে ফাঁসানো হচ্ছে, সে সরকারের বিরুদ্ধে আন্দোলন করছে বলে। ভাস্কর ঘোষের তরফ থেকে হরিশ মুখার্জি স্ট্রিট দিয়ে মিছিল করা হয়েছিল। ভাস্কর ঘোষের তরফ থেকে যারা সংগ্রামী যৌথ মঞ্চের নেতৃত্ব, তারা নবান্নে ডেপুটেশন দিয়েছিল। কলকাতায় যখন এসেছিল ইলেকশনের টাইমে রাতারাতি অ্যারেস্ট করে নেওয়া হলো। তারপরে আবার একটা ফলস কেস দিয়ে দেওয়া হলো, তার আগেও ফলস কেস দিয়েছে। এবং রিসেন্টলি পাণ্ডবেশ্বরে ওরা একটা ডেপুটেশন দিতে গিয়েছিল, সেখানে ভাস্কর ঘোষদের যারা গিয়েছিলেন ডেপুটেশন দিতে অঙ্গনওয়াড়ি কর্মীদের নিয়ে, তৃণমূলের গুন্ডা বাহিনী এসে তাদেরকে বেধড়ক ষোলোই মে পেটায়। ওরা অভিযোগ করে, পাল্টা আবার একটা ফলস শ্লীলতাহানির কেস দিয়ে দেওয়া হলো। সাবসিকুয়েন্টলি ষোলো তারিখের ঘটনাকে কেন্দ্র করে উনত্রিশ তারিখে ওখানে একটা মাস র্যালি করা হয়, মাস র্যালি হাইকোর্টের পারমিশন নিয়ে। আঠাশ তারিখে দেখা গেল আবার একটা ফলস মিসক্যারেজ কেস ওনার নামে দিয়ে দেওয়া হলো। এবং আলটিমেটলি আমরা হাইকোর্টে মামলা করলাম। মামলা শুনানি চলাকালীন প্রাইভেট রেসপন্ডেন্টের তরফ থেকে একটা মেডিকেল রিপোর্ট দেখানো হয়। আমরা সেই রিপোর্টটা ভেরিফাই করি এবং আমাদের কাছে সাপ্লিমেন্টারি ছিল মেডিকেল রিপোর্টে, মেডিকেল রিপোর্টে কিছু নেই। তো কনস্ট্যান্টলি ফলস কেসে ওনাকে যেভাবেই হোক অ্যারেস্ট করার জন্য রাজ্য সরকারের তরফ থেকে চেষ্টা করা হচ্ছে।
এইরকমই একটা রিপোর্ট দেওয়া হয়েছে। আসলে একটা এত বড় আন্দোলন এবং সেই আন্দোলনকে যে নেতৃত্ব দিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছে তাকে দমিয়ে দিতে না পারলে নানা সমস্যা হবে। আপনারা জানেন Sangrami Joutho Moncho প্রথম থেকে বিভিন্ন রকম দুর্নীতির বিরুদ্ধে সরব হয়েছে এবং তার সর্বশেষ প্রমাণ হচ্ছে এই যে রিসেন্ট যে ভোটটা গেল সেইখানে প্রতিটি বুথে ওয়েবকাস্টিং করা হয়েছে, আপনারা জানেন। সেটা কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চের আন্দোলনের জন্যই হয়েছে। এই আন্দোলনটার জন্যই প্রত্যেকটা মানুষ তাদের ভোটটা নির্বিঘ্নে দিতে পেরেছেন। তো সেটাকে দমিয়ে রাখার তো একটা চেষ্টা করতেই হবে, কারণ এই মানুষটা যদি এর পরবর্তী ক্ষেত্রে সব কিছু দুর্নীতি নিয়ে এগিয়ে নিয়ে যায়।
প্রশ্ন হচ্ছে দিদি, এই যে জিনিসটা হলো, এক ভুয়ো অভিযোগ সব ক্ষেত্রে হয়, কিন্তু এই যে ভ্রূণ হত্যা, এটা তো ছিছি কাণ্ড।
এটা তো মানে আমরা এখান পশ্চিমবঙ্গের অধিবাসীরা আর কোন ছিছি কাণ্ডটা দেখতে বাকি আছে এটা বলুন তো? এটা তো মানে সব কিছু নিয়েই তো আমরা শেষ সীমায় পৌঁছে যাচ্ছি, কিছু দিয়ে আটকে রাখতে পারা যাচ্ছে না, সর্বশেষ সেটাই বাকি ছিল।
দেখুন, মেডিকেল রিপোর্ট থেকে তো কিছু বেরোয়নি এখন মেডিকেল রিপোর্ট আর, কারণ যে প্রাইভেট রেসপন্ডেন্ট তার তরফ থেকে কোর্টকে দেখিয়েছে এবং আমরা সেটা ভেরিফাই করে আমাদের তরফ থেকে সাপ্লিমেন্টারি দিয়েছি। তাই থেকে দেখা যাচ্ছে প্রিলিমিনারি স্টেজে দাঁড়িয়ে মেডিকেলে কিছু নেই, মেডিকেলে কিছু নেই।
কিন্তু সাজাতে পারছে না যখন রাজ্য সরকার, তখন এভাবে চাপ সৃষ্টি করার কারণটা কি? এই যে ভুয়ো ভ্রূণ কেস এই রাজ্যে প্রথম এইবার কখনো হয়নি এটা।
এটা বেসিক্যালি সংগঠনকে ভাঙার জন্য পরপর পরপর তো কেস দিচ্ছে, একটা তো কেস দেয়নি, পরপর পরপর কেস দিচ্ছে, কোনো অপরাধ ছাড়া কোনো কিছু ছাড়া কেস দিয়ে যাচ্ছে। শাসক দল আছে এবং এই পাণ্ডবেশ্বরের এই কেসটার জন্য যেটা অভিযোগ করা হয়েছে সেই অভিযোগের ভিত্তিতে দেখা যাচ্ছে যে ওখানকার যে লোকাল এমএলএ সে আছে।
লোকাল তৃণমূলের এই তৃণমূল এই জিনিসটা কেন করছে বারবার?
ওরা মনে করে যে পুলিশ দিয়ে দমাবে, সেটা ওরা পারছে না।
পুলিশ পুলিশ মন্ত্রী থাকতে পুলিশের তরফ থেকে একাধিকবার
পুলিশ সবসময় ভুয়ো কেসই করে। এর আগে আমরা প্রচুর লোককে দেখেছি এ রাজ্যে যারা বিরোধিতা করেছে সরকারের, এই অর্গানাইজেশনটা নন পলিটিক্যাল অর্গানাইজেশন, পলিটিক্যাল যারা আছে, নন পলিটিক্যাল যারা আছে, তাদের এগেনস্টে ভুয়ো কেস দিয়ে চাপ দেওয়ানো
মুখ্যমন্ত্রী বাড়ির সামনে মিছিল করা হলো বলেই ওকে কি ভুয়ো কেস দিয়ে ফাঁসানো হচ্ছে?
পরপর হয়েছে। তো কলকাতায় এসছে, অ্যারেস্ট হয়েছে, তার আগে একটা ফোরজারি কেসে ওকে তার নন বেলেবল সেকশনে কেস করে দেওয়া, পরপর হচ্ছে তো, পরপর হচ্ছে তো। এবং যদি যারা যাদের বিরুদ্ধে অ্যালিগেশন আনছে বা এই Sangrami Joutho Moncho এর কোনো বক্তব্য পুলিশের তরফ থেকে শোনা হচ্ছে না।